দেশভাগের ক্ষত আর সীমান্তের কঠোর বাস্তবতা যে কতটা যন্ত্রণাদায়ক হতে পারে, তার এক করুণ প্রতিচ্ছবি ধরা পড়ল নদিয়ার চাপড়ায়। দেশভাগ মানচিত্রের সীমানা টেনে দিয়েছে ঠিকই, কিন্তু রক্তের সম্পর্কের টান যে সেই মানচিত্র মানে না, তার প্রমাণ মিলল নদিয়া জেলার চাপড়া থানার হাটখোলা সীমান্তে। দীর্ঘ 20 বছর পর বাবার সঙ্গে দেখা হলো মেয়ের, কিন্তু সেই দেখাই শেষ দেখা। মাঝে বাধা হয়ে দাঁড়ালো দুর্ভেদ্য কাঁটাতার। স্থানীয় সূত্রে জানা গেছে, হাটখোলা সীমান্ত গ্রামের বাসিন্দা ইসরাফিল হালসানা বহু বছর আগে তার মেয়ে ওমেহারকে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার কুতুবপুর গ্রামে বিয়ে দিয়েছিলেন। তখন যাতায়াত ছিল সহজ, কিন্তু প্রায় 2 দশক আগে সীমান্তে কাঁটাতার বেড়া বসানোর পর থেকেই সেই যাতায়াত আরও সম্ভব হলো না, আর দেখা হয়নি বাবা আর মেয়ের। বৃহস্পতিবার দুপুরে 90 বছর বয়সে বার্ধক্যজনিত অসুস্থতায় প্রয়াত হন ইসরাফিল হালসানা। এলাকার লোকজন বলছেন, মৃত্যুর আগে বারবার মেয়ের কথা মনে করেছিলেন তিনি। সেই আকুতি থেকেই দুই বৃদ্ধের মৃতদেহ নিয়ে যাওয়া হয় সীমান্তের জিরো লাইনে। কাঁটাতারের এপাশে শায়িত ছিল বাবার নিথর দেহ, আর ওপাশে দাঁড়িয়ে কাঁদছিলেন মেয়ে ওমেহার। মাঝখানে লোহার বেড়া। জিরো লাইনে দাঁড়িয়ে চোখের জলে বাবাকে শেষ বিদায় জানান তিনি। দীর্ঘশ্বাস আর কান্নার মধ্যে শেষ হলো এক দীর্ঘ প্রতীক্ষার। সীমান্তবর্তী বাসিন্দাদের মতে, এই ছবি শুধু ইসরাফিল বা ওমেহারের নয়, এই ছবি ভারত বাংলাদেশের সীমান্তে দুই পাড়ের বাস করা শত শত মানুষ নিত্য যন্ত্রণার। কাঁটাতার শুধু জমি ভাগ করেনি, ভাগ করে দিয়েছে আবেগ আর শেষ বেলার আত্মিক অধিকারকেও। হাটখোলা সীমান্তে উপস্থিত বিএসএফ জওয়ান ও স্থানীয় বাসিন্দারাও এই হৃদয় বিদারক দৃশ্য দেখে চোখের জল ধরে রাখতে পারেনি। আর তাতেই দেশ ভাগের সেই পুরানো ক্ষত যেন বৃহস্পতিবারের দুপুরে চাপড়া সীমান্তে আরও একবার টাটকা হয়ে উঠল। হাতিশালা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আতিয়ার হালসোনা বলেছেন, মেয়ে একবার বাবাকে শেষবার দেখতে চাইছে, এটা জানা মাত্রই আমরা বিএসএফকে জানাই। তখনই বিজিবির সঙ্গে একটা মিটিং করে, তারপরেই বিএসএফের সহযোগিতায় দেহটি জিরো লাইনে নিয়ে যাওয়া হয়েছিল। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।